আসসালামু আলাইকুম। তো আজকে আমি আলামিন J-Star Gallery র পক্ষ থেকে আপনাদের জন্য আপনাদেরকে ৮৫০ টাকায় কিছু কাতান শাড়ি দেখাবো। অনলি ৮৫০ টাকায়। কি অবাক হইতেছেন? এই ৮৫০ টাকায় কি ছেঁড়া ফাড়া বা কম রেঞ্জের বা একদম আনকোয়ালিটিফুল কিছু দেবো আপনাদের? তো এরকম যারা ভাবতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা ৮৫০ টাকায় কাতান শাড়িগুলো দিচ্ছি। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে চলুন শাড়িগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখাবো রেড কালারের একটা শাড়ি, রেড কালার, একদম সিঁদুর লাল, রেড গোল্ডেন কন্ট্রাস্ট। আঁচলটা একদমই গর্জিয়াস, মাথা নষ্ট করা। দেখছেন আঁচলটা, দেখছেন কি গর্জিয়াস কাজ? এই যে আঁচলের পোর্শনটা হবে এটা, অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস কাজ করা। দেখেন আপনারা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে ৮৫০ টাকায় এত সুন্দর একটা শাড়ি কীভাবে হয়। এটা আসলে জে স্টারের পক্ষেই সম্ভব। আর এটা হলো জে স্টারের বেস্ট কালেকশান, বেস্ট কালেকশান। একদম পুরা শাড়ি কাজ করা রেড কালারের মধ্যে। এই শাড়িটার আরও কালার আছে, পুরা সেট আপনাদের আজকে আমি দেখাবো। এই যে অনেক সুন্দর আঁচলটা গর্জিয়াস কাজ করা এবং ফুল বডিটা কিন্তু কাজ করা, ফুল বডি পিটানো জরি সুতার কাজ করা এবং কাজটা কিন্তু একদমই ফুলি ফিনিশিং করা। কাজটা আপনাদের দেখাই দিই, প্রত্যেকটা শাড়ি কিন্তু একই কোয়ালিটির হবে। এই যে এটা হলো ভেতরের সাইডটা, আপনাদের একটু কাছ থেকে দেখাই, ঠিক আছে? আপনারা মনে করেন না যে ৮০০ টাকায় আমরা রিজেক্ট কিছু মাল দিচ্ছি আপনাদের, একদম জেনুইন নিউ শাড়ি, একদম নিউ শাড়ি, পুরা সেট আছে, আপনাদের পুরা সেটই দেখাবো। অনলি ৮৫০ টাকায় এত সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন পুরা শাড়িটাই কিন্তু কাজ করা, পুরা শাড়ি অল ওভার কাজ করা, অল ওভার গোল্ডেন জরি সুতার কাজ করা। একদম মিনিমাম প্রাইস, রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন অনলি ৮৫০ টাকায়। অনলি ৮৫০ টাকা হলেই পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা সিল্ক কাতান শাড়ি। এবং শাড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর, শাড়িটা কিন্তু বেশি ওজন না, ওয়েটলেস, লাইট ওয়েট, শাড়িটা কিন্তু একেবারেই লাইট ওয়েট। তো যারা একটু লাইট ওয়েটের মধ্যে পরতে চান বা ভারী শাড়ি পরতে কষ্ট হয় তাদের জন্য এই শাড়িটা একদমই লাইট ওয়েট, শাড়িটা একদমই ওয়েটলেস। এই শাড়িটা আপনারা পাচ্ছেন অনলি ৮৫০ টাকা। এটার মধ্যে আরও আকর্ষণীয় কিছু কালার আছে, কালারগুলো আমি এখন দেখাবো আপনাদের। এটা ছিল রেড কালারের মধ্যে, রেড কালার বাদেও আরও অনেক আকর্ষণীয় কিছু কালার আছে, ওই কালারগুলো দেখাবো। এরপরে দেখাবো আপনাদের পেঁয়াজ কালার, একদম ফাটাফাটি একটা কালার, পেঁয়াজ কালার। আঁচলটা একই ডিজাইনের মধ্যে গর্জিয়াস। আঁচলটা দেখছেন, কাজটা দেখছেন আঁচলের, একদমই গর্জিয়াস একটা কাজ আঁচলের, এবং ফুল বডিটা কিন্তু কাজ করা, এই যে পিটানো জরি সুতার কাজ করা। এই শাড়িটা যদি আমি শপে সেল করি, শাড়িটা কিন্তু আমি 2000-2500 সেল করতে আমার 2 মিনিটও লাগবে না, ঠিক আছে? এত সুন্দর একটা কাজ, এবং পাইপটা কিন্তু একদমই আনকমন। এটা হলো নিচের পাড়, ওটা হলো উপরের পাড়, বুঝছেন? এটা হলো নিচের পাড়, নিচের পাড়টা একটু বড় করে দেওয়া আছে এবং উপরের পাড়টা কিন্তু ছোট, ঠিক আছে? আঁচলটা অনেক গর্জিয়াস, অনলি 850 টাকায় হোলসেল রেটে আপনারা পাচ্ছেন, অনলি 850 টাকায়। এই শাড়িটা যদি পাইকারিও আপনি কিনতে চান তাহলে কিন্তু আপনার থেকে 800 টাকা লাগবে, ঠিক আছে? তো আমরা দিচ্ছি অনলি 850 টাকায় এত সুন্দর একটা কাতান শাড়ি। পুরা শাড়িটাই কিন্তু গর্জিয়াস কাজ করা, একদম মাথা নষ্ট কাজ করা। এই যে আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিও দেখেন, পুরা শাড়িটাই কিন্তু কাজ করা অল ওভার, 1 ইঞ্চিও কিন্তু বাদ নেই। এবং শাড়িটা কিন্তু অনেক বড় আছে, আপনারা কিন্তু যেভাবে ইচ্ছা সেভাবে পরতে পারেন। যে আপুরা একটু বড় শাড়ি পরতে ভালোবাসেন বা যাদের একটু বড় শাড়ি লাগে, ছোট শাড়ি পরতে পারেন না, তাদেরই কিন্তু এটা হয়ে যাবে। বা অনেকে আছেন একটু ফ্যাট, একটু মোটা টাইপের যারা আছেন আপুরা, তারাও কিন্তু এটা পরতে পারবেন। এবং শাড়িটা কিন্তু হেভি লাইট ওয়েট, ঠিক আছে, একদমই ওজন কম। তো এত সুন্দর একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকায়। নেক্সটের কালারটা আমি এখন দেখাবো। নেক্সটে আছে অলিভ কালার। অলিভ কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই মাথা নষ্ট করা, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। অলিভ কালারটা অনেক জোস, এটা আঁচল অনেক গর্জিয়াস। পার্সোনালি এই শাড়িটা আমার কাছে এত ভালো লাগছে, ঠিক আছে, আসলে আমার কেউ নাই যে আমি গিফট করব, ঠিক আছে, গিফট করার মধ্যে কেউ নাই, না হলে এই শাড়িটা আমি কিনতাম। পুরো শাড়িটাই কিন্তু কাজ করা, এই যে আঁচলটা এটা, পুরো শাড়ি হলো এটা, পুরো শাড়িটাই কাজ করা। প্রাইসটা থাকছে আপনাদের জন্য একদম একটা বিগ ধামাকা অফার, অনলি 850 টাকা। এটা হলো অলিভ কালার। তো এই কালারটা যাদের পছন্দ হয় তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলতে পারেন, কারণ দেখা গেল 2 দিন 3 দিন 4 দিন পর আপনারা যদি অর্ডার করেন তাহলে কিন্তু নাও পেতে পারেন, ঠিক আছে, কারণ এগুলোর কিন্তু প্রচুর চাহিদা আছে, ঠিক আছে। তো দেরি না করে তাড়াতাড়ি একদম এখনই স্ক্রিনশটটা দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, অর্ডারটার সাথে সাথে কনফার্ম। আর ঢাকার ভিতরে ইনসাইড ঢাকাতে কিন্তু আমরা একদিনের মধ্যে ডেলিভারিটা করে থাকি, অনলি একদিন। তো আপনার অফিস আওয়ারের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন 9 to 5 এর মধ্যে। আর ঢাকার বাইরে আমরা এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি পুরা বাংলাদেশ।
যেখানে ইচ্ছা সেখান থেকে অর্ডার করলে আপনি পেয়ে যাবেন। আপনি ঢাকার বাইরেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো ম্যাজেন্টা কালারের মধ্যে, আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু এটা আরও গর্জিয়াস লাগতেছে। আপনাদের এখন কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার কাছে এই কালারের সাথে এই আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে এবং পাইটটাও, ঠিক আছে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু ইয়াং জেনারেশনের জন্য, ইয়াং জেনারেশনের জন্য প্রত্যেকটা কালারই। এই শাড়িগুলো যদি আপনি কাউকে গিফট করতেও চান তাহলে গিফটও করতে পারবেন, কারণ এই শাড়িটা যে ৮৫০ টাকা আপনি যদি গিফট করেন, ঠিক আছে, তাহলে কেউ কিন্তু বিশ্বাসই করবে না যে এত কম দামে, এটা এত কম দামে শাড়িটা। এটা শুধু জে স্টারের পক্ষেই সম্ভব। অনলি ৮৫০ টাকা এত সুন্দর একটা পেয়ে যাচ্ছেন সিল্ক কাতান শাড়ি। পুরো শাড়িটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, পুরো শাড়িটাই অল ওভার কাজ করা। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে। নেক্সট কালারটা আপনাদের দেখাবো। নেক্সটে আমরা পেয়ে যাচ্ছি ব্লু কালার, ব্লু কালার, ব্লু কালারের মধ্যে গোল্ডেন কন্ট্রাস্ট, অনলি ৮৫০ টাকা। এটা আমাদের একটা বিগ ধামাকা চলতেছে। এটার আঁচলটা কিন্তু আলাদা কালার দেওয়া আছে, খেয়াল করছেন আপনারা? এটার আঁচলটা কিন্তু ম্যাজেন্টা কালার দেওয়া আছে। এর আগে যেটা দেখাইছি সবগুলোর সাথে কিন্তু গোল্ডেন কালারের কন্ট্রাস্ট ছিল। এটার আঁচলের পোর্শনটা কিন্তু একদমই আলাদা কালার, শাড়ির বডিটা ব্লু, আঁচলটা কিন্তু ম্যাজেন্টা কালার। অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, অনেক অনেক সুন্দর। এই শাড়িটা পার্সোনালি আমার কাছেও ভালো লাগছে। তো আপনাদের এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও ব্লুর সাথে ম্যাজেন্ডা আঁচল, ওয়াও, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এবং আপনার পুরো শাড়িটা কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, পাইটটা কিন্তু অনেক সুন্দরভাবে ফিনিশিং করে কাজ করা আছে, পাইটটা কিন্তু অনেক ফিনিশিং। আপনাদের উল্টা পাশটা একটু দেখাই দিই, যে আপনাদের একটু কনফিউজ হইতে পারেন আপনারা। এই যে এটা কিন্তু পুরাটাই পিটানো কাজ করে এবং এটার থেকে একটা সুতাও কিন্তু উঠবে না। শাড়িগুলো জানা মাথা নষ্ট। অনলি ৮০০ টাকায়। আরেকটা কালার আছে, ওই কালারটাও দেখাবো। এটা ব্লু কালার, ব্লু কালারের পরে আমি দেখাবো আপনাদের গোলাপি কালার। গোলাপি কালারটা অনেক সুন্দর। শাড়িগুলো কিন্তু একদমই ইনটেক, একদমই ইনটেক, একদমই নিউ কালেকশন। এটার আঁচলটা ওয়াও, ব্লু, ব্লু কালারের আঁচল, ঠিক আছে, গোলাপির সাথে ব্লু, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এই যে এটা হলো আঁচলটা, পুরো বডিটা এটা। এবং শাড়িটা কিন্তু সফট হবে, হার্ড না, কিন্তু অনেক সফট।
অনেক সফট শাড়িটা, কিন্তু অনেক অনেক সফট হবে এবং কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে সূক্ষ্মভাবে করা আছে, অনেক সুন্দর। এবং এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন ডিজাইন, ঠিক আছে? কাজটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড আছে। এই কালারটাও নিতে পারেন আপনারা, দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করে অর্ডার করলে আপনাদের অর্ডারটা সাথে সাথে কনফার্ম হয়ে যাবে। তো এটার পরে আছে, এটাই আমাদের লাস্ট শাড়ি এই ভিডিওর। এটা হলো গ্রিন কালার, গ্রিন কালারের মধ্যে গোল্ডেন, দেখি আঁচলটা কি কালার, আসলে আমি খুলে দেখি না। ওয়াও, লাল আঁচল, এটা কিন্তু লাল আঁচল, ঠিক আছে, রেড কালারের আঁচল। লাল সবুজ অনেকেই খোঁজেন, ঠিক আছে, লাল সবুজটা কিন্তু বিভিন্ন অকেশনে কিন্তু চলে। তো এটা আপনারা নিয়ে রাখতে পারেন, আপনি পরলেন, আনকমন একটা শাড়ি, অনেক সুন্দর। এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন অনলি 850 টাকায়, অনলি 850 টাকায়। অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য ধামাকা প্রাইস আপনাদের জন্য, অনলি 850 টাকা, অল ওভার কাজ করা, আঁচলটা লাল, পুরা শাড়িটা কিন্তু সবুজের মধ্যে, একদম সবুজ কালার এবং আঁচলটা লাল, অনেক সুন্দর শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আসলে লাল কন্ট্রাস্টটা দিয়ে কিন্তু শাড়িটা কিন্তু অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এই শাড়িগুলা অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। এই শাড়িটা কিন্তু পুরাটাই কাজ করা আছে, এক ইঞ্চিও ফাঁকা নেই। তো আপনারা যারা চান আমাদের শপটা ভিজিট করবেন, আমাদের শপ হলো 16-17 Shahid Park City Corporation Market, Mohammadpur, Dhaka. Mohammadpur Town Hall Sonali ব্যাংকের অপোজিট সাইডেই, ঠিক সামনে কিন্তু আমাদের শপটা। তো আপনারা চলে আসুন আমার শপে, আমাদের শপেও এগুলার কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তো প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এই শাড়িগুলা কিন্তু প্রচুর কিন্তু চাহিদা আছে শাড়িগুলো, ঠিক আছে? তো আপনি যদি দেরি করেন তাহলে কিন্তু মিস করবেন, ঠিক আছে? যদি দেরি করেন মিস করবেন। আর যদি আপনার একাধিক শাড়ি আপনার পছন্দ হয়, আসলে দুই তিনটা পছন্দ হয়েছে, কোনটা নিব আসলে কোনটা নিবেন তার মানে ঠিক করতে পারতেছেন না, তাহলে আপনার যেই যেই কালারটা পছন্দ আমাদেরকে বলবেন যে ভাইয়া এই এই কালারটা আমার পছন্দ, এই তিনটা কালার আমার পছন্দ, যদি আমার দেখাইতেন, তাহলে আপনার বাসায় নিয়ে আপনাদের দেখাই অর্ডারটা কনফার্ম করা হয়, কোনো প্রবলেম নেই। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। তো আগামী ভিডিওর অপেক্ষায় অবশ্যই থাকবেন এবং যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।